ভগবান ছাড়া আর কে রক্ষা করতে পারে বলো? আজকের এখন এই মুহূর্তে তোমাদের সামনে কথা বলছি, কিন্তু কিরণের যদি যদি কিছু নমস্কার বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার রাধা মাধবের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, চলো সকাল সকাল উঠে, যেহেতু বাচ্চারা সবাই টিউশন স্কুলে যে যার ব্যস্ত হয়ে যাবে, উঠে পড়েছি, গোবিন্দ সেবাও হয়ে গেছে। তো তোমাদের কতটা কি দেখাতে পারি চলো দেখিয়ে দিচ্ছি। আর বাইরে দেখো এখন এক হাঁড়ি ভাত ফুটছে, এই যে দেখো টকবক করে এক হাঁড়ি ভাত ফুটছে। তো এখন কিরণ আর আমি দোকানে চলে এসেছি। আমাদের তো পেট পুজো মন পুজো সব হয়ে গেছে, তাই না বাবা? তুমি খেয়েছো? হবে না। কিরণের মন খারাপ, কারণটা তোমাদের বলছি কি কারণে। তো এখন সারাদিনের পর বিকেলবেলা চলে এসেছি। আর কিরণের বাবার তো অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল বাড়ির সবার, তো ওরা চলে গেছে আর আমি ছিলাম। তো ছোট্ট কিরণকে পাঠাইনি, কারণ এতটা রোদ্দুর হয়েছিল, যদি অসুস্থ হয়ে যায় ওরা সামলাতে পারবে না। তো যাই হোক, মানে আর একটা ভয় তো মানে এই জন্য কিরণকে পাঠালাম না। তো এখন চলো সরাসরি ভগবান, সত্যি কথা একটা কথা আছে না যে ভাগ্যে থাকলে কাকে বয়ে দিয়ে যায়। আজ ভাগ্যে মহাপ্রসাদ ছিল বলে একেবারে ভগবানের অন্ন ভোগ আমার বাড়িতে পৌঁছে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের মতো সুন্দর বন্ধুদের না দেখিয়ে কি করে খাবো বলো। তো তোমাদের আগে দেখাই চলো ভগবানের প্রসাদ। ওখানে কিরণ যেহেতু বাড়িতে ছিল, আমি ছিলাম, আর ওরা তো সবাই খেতে চলে গিয়েছিল, তাই ওরা কি করেছে না প্রসাদ নিয়ে এসছে। চলো তোমাদের দেখাই। তো এখন দেখো অন্ন নিয়ে আসেনি, ও এটা নিয়ে এসছে। এখানে দেখো পোলাও ভাত আছে, আর এটা আছে, এটা মনে হচ্ছে বেগুনি, যেহেতু আমি এখনো হাত দেইনি, প্রথমেই তোমাদের দেখাচ্ছি। এখানে হলো দেখো ভগবানের কাছে দেওয়া আদি ভোগ, দেখো সবার কপালে জুটে না গো। আর এটা হলো পনিরের তরকারি, আর এটা হেঁচড়ের তরকারি, এটা দেখছি হেঁচড়ের তরকারি। আর এই যে দেখো আমার প্রিয় একটা জিনিস নিয়ে এসছে, পায়েস, খুব প্রিয় জিনিস আমার। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ কিরণ কিন্তু সাইড থেকে ব্যাকুল হয়ে পড়েছে প্রসাদ দেখে। তো আমার ছোট্ট কিরণ দেখো কত সুন্দর খুশিতে এখন খেলছে। ও আজকের ভগবানের দয়ায় মহা বিপদ থেকে উদ্ধার পেয়েছে, ও আজকের পুনর্জীবন পেয়েছে গো।
তো সকালবেলা তোমাদের বলছিলাম না কিরণের মনটা কি কারণে খারাপ আর তোমাদের বলবো বলেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করতে এখন চলে এলাম। আর আমি একটা শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ দোকানে যাব, আর দোকান দিয়ে ওখানে মেয়েদের ওই যে স্কুলে একটু অনুষ্ঠান হচ্ছে, তো তো কথাগুলো শোনার পর কারুরই অবাক লাগবে আর কেউ বা ভাববে ওটা হয়তো মিথ্যে কথা, কিন্তু কোনো মা কখনো সন্তানের নামে মিথ্যে কথা নিয়ে আসতে পারে না।
তো সব ওখানে যাব।
তো যাই হোক, যেখানে একটা বিপদের কথা হচ্ছে সেই কারণে আমি তোমাদের আজকে যেটা জানাচ্ছি, সত্যি বলছি কি হয়েছে বলতো, সকালবেলা যখন আমি তাড়াহুড়োতে কাজ করছি, কিরণ সোনার দুই দিদি দুই পাশে পড়তে বসেছি, আর কিরণ সোনা দেখছি মনের সুখে মানে গান করছে। ওর হাতে যে টাকা ছিল, মানে খুচরো পয়সা ছিল, সেটা আমি জানতাম না। তো যাই হোক, ও কিন্তু খুব গান করছে, আ করছে, তো আমি কিন্তু পুজো করছি। মানে ওরা সবাই স্কুল টিউশন চলে যাবে, সময় মতো রান্না করে দিলে যে যার খেয়ে যে যার কাজে চলে যাবে। তো আমি এইগুলো নিয়ে একটু মানে কাজের দিকে মন ছিল, কিরণের দিকে এতটা খেয়াল ছিল না। হঠাৎই কিরণ হিক্কা তুললো, আমি বললাম কি হলো কি হলো, মানে খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম সত্যি বলছি। মানে ওদেরকে ওর দু দিদি যে সাইডে বসে আছে না, ওদেরকে জিজ্ঞেস করেছি যে কি খেয়েছে কি খেয়েছে কি হাতে ছিল, ওদের খেয়ালই নেই। আর কিরণ না পুরো হাঁ কেড়ে আছে, কোনো কথাই বলতে পারছে না। ও বলছে মানে খুব কষ্টে পয়সাটা ভালো করে উচ্চারণ করতে পারেনি, প এরকম একটা উচ্চারণ করতে মানে খুব কষ্ট করে মেয়েরা ধরে নিয়েছে যে ভাইয়ের হাতে পয়সা ছিল ওটাই ঘিটে নিয়েছে। আর মেজো মেয়ে কি বলতো একটু মানে ও বরাবরই অনেকটা সাহসী, আর ও অনেকটা মানে কষ্ট পেলেও হট করে কাউকে বুঝতে দেয় না ওই মেজো মেয়ে। আমি তখন তো চিৎকার করছি, আর কিরণের বাবা কিন্তু তখন ছিল না। আমি চিৎকার করছি আর বলছি ওর বাবাকে ডাকতে, আমার ছোট মেয়ে কিন্তু ছুটে গেছে, আর মেজো মেয়ে কিন্তু ও এই কালে এখানে হাত দিতে দিতে দেখে না ভাইয়ের পয়সা এইখানটায় পুরো হাত দেখছে, আর পুরো আঙ্গুল ঢুকিয়ে না ওই মানে আমি চিৎকার করছি কি করব খুঁজে পাচ্ছি না, ওই আঙুল ঢুকিয়ে দেখে না পয়সার মাঝখানে হাত পড়েছে, হাতে ওই মানে আঙুল বাঁকিয়ে সাইড দিয়ে আবার আঙুল দিয়ে আঙুলটা বাঁকিয়ে ওই পয়সাটা টেনে নিয়ে এসছে, পুরো দু টাকার কয়েন একটা। সত্যি বলছি তোমাদেরকে বলি না, ভগবান সারাদিনের পর ভগবান আর ভগবান সত্যি বলছি গো আমাকে সব বিপদ আপদ থেকে সব সময় উদ্ধার করে। আর আজকে সে তখন আমি পুজোও করছি, আর এমন সময় এই ঘটনা, ভগবান ছাড়া আর কে রক্ষা করতে পারে বলো। আজকের এখন এই মুহূর্তে তোমাদের সামনে কথা বলছি, কিন্তু কিরণের যদি কিছু একটা হয়ে যেত কোথায় থাকতাম, কোনখানে থাকতাম, কোন ডাক্তারের কাছে থাকতাম, ঠিক নেই। ভগবান কিন্তু সব কিছু থেকে না যেন উদ্ধার করে দিয়েছে। তোমাদের সামনে তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে যে কোথায় ক্যামেরা করে দেখালে না, তো মা হয়ে কি ওই সময় ক্যামেরা করতে পারি? আর আমার হাতে তো তখন ক্যামেরা ছিল না, থাকলেও আমি কি ক্যামেরা করতে পারতাম? এই জন্য তোমাদের কাছে ক্যামেরা করতে পারিনি, কিন্তু বিষয়টা তোমাদের বললাম। সত্যি বলছি, ভগবান রাধা গোবিন্দ ছিল বলে আজকের আমার কিরণ সোনা উদ্ধার হয়েছে এত বড় বিপদের হাত থেকে। আমি চাই সব মায়ের কোলে সব সন্তানরা যেন এমনভাবে সব বিপদ আপদ থেকে উদ্ধার হয়ে তার মায়ের কোলে ভালো থাকুক। তো যাই হোক, এখন আমি দোকানে যাব, তোমাদের সামনে জাস্ট কথাটা শেয়ার করলাম। তো চলো এখন দোকানে যাব। আর মানে দোকান থেকে যেহেতু মানে মেয়েরা, বড় মেয়েও আজকে টিউশন যায়নি, ওই মেয়েরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তো ছোটরা, আর আমি তো ওখানে সময় দিতে পারবো না। তো যাই হোক, এই জন্য বড় মেয়ে চলে গেছে আর ওর ভাইকেও সঙ্গে নিয়ে গেছে। আমি দোকানে একটু থাকবো, দোকান থেকে তারপর ওখানে যাব। তো যখন যাব যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব।
সারাদিনের পর চলে এলাম মেয়েদের স্কুলে, যেহেতু অনুষ্ঠান হচ্ছে শত কাজের মাঝে, আর স্কুলটাও খুব সামনে। আর এখানে দেখো সবার গার্ডিয়ান্সরা এই রুমের ভেতর সবাই ছেলে মেয়েদের সাজাচ্ছে। তো যাই হোক, ওরা তো প্রত্যেকটা অনু মানে নাচ গানে অংশগ্রহণ করেছে, সবার ড্রেস চেঞ্জ করতে হচ্ছে এইরকম, এই কারণে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, চলো এখন বাইরের দিকে যে আমাদের অনুষ্ঠান হচ্ছে তো তোমাদেরকে একটু দেখাই চলো। এখানে দেখো সবাই স্কুলের বাচ্চা, কয়েকটা দিনের মধ্যে স্কুলের ওই যে টিচার নিয়ে এসে, নাচের টিচার নিয়ে এসে ওদের নাচ গান শেখানো হয়েছে। তো খুব সুন্দরভাবে সবাই নাচ করছে। আর এখানে দেখো আমাদের স্কুলের দিদিমণি, তো একটা নাটক গান বলতে পারো, তো যাই হোক ওই টাইপের একটা এতে অংশগ্রহণ করেছে। তো খুব ভালো লাগলো আর খুব কষ্টও পেলাম। তো যাই হোক, পুরোটা তোমরা দেখো, কিছুটা তোমাদের দেখাচ্ছি, পুরোটা দেখানো সম্ভব নয়। তো বৃদ্ধ অবস্থায় বাবা মায়ের যে কি অবস্থা হয়, কি হাল হয় এখনকার দিনে ছেলে মেয়েদের কাছে বাবা মায়ের কতটা গুরুত্ব, সেটাই আজকের এখানে তুলে ধরা হয়েছে। তো জাস্ট সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তো কোনোভাবে মিউজিক কিংবা গান ওখানে যেটা চলছিল দেওয়া যাবে না, তবু আমি চেষ্টা করছি তোমাদের কিছু বোঝানোর জন্য।
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
সে দেয় not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. Geography paper তো হান্ড্রেডের হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা, ভেরি পোর কেস। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে।
তো যাই হোক, মেয়ের একটা কবিতা তোমাদের শোনালাম, কিছুটা শোনালাম। আর প্রত্যেকটা অনুষ্ঠান তো তোমাদের সামনে শেয়ার করা সম্ভব নয়, যতটা পেরেছি তোমাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বড় করব না, সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, তাহলে কি বলো তো আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারকে নিয়ে আমার রাধা গোবিন্দের কাছে এই প্রার্থনা করি। তো ভিডিওটা এখনকার মতো এই পর্যন্ত। সবাইকে শুভরাত্রি, গুড নাইট।